করে যাবা। আমায় ডুবাইলি রে। চলো গল্প করি।
যাবো না।
কেউ চলো সামনে এসো, কমপ্লিট করবো।
যাবো না।
হ্যাঁ, আমি 10 গুনবো। হ্যাঁ, 1, 2, 3, 4। এখানে এসো, এখানে এসো, এসো।
যাবো না।
ঠিক আছে, তুমি যেও না, সবাই যাবে, সবাই গল্প করবে। হয়েছে?
ফোনটা দাও।
এখানে এসো, দিচ্ছি, খাওয়াটা কমপ্লিট হোক। কি হলো, সমস্যা কি? চলো এদিকে এসো,
আমি আর উঠতে পারছি না।
ক্লিয়ার করো তাহলে। একই সুরে প্রেম তোমায় কাঁদায়, কোথায় আর 1, 2, 3।
দাও।
হাই, হ্যালো। 4, 5, 6, 7, 9।
7 8, 8 7 8 বলেনি।
8 বলেছি। আচ্ছা ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8।
বড় করে, বড় করে কেন বলতো? হাই, হ্যালো।
খাবো খাবো।
আর খেতে হবে না, এবার ই বানাবো। হাই জেনিফার, কি করো?
ভালো।
জেনিফার এখন বসে আছে, বসে। মুরাফ টিউশন যাবে না তাই, বুঝছো? তুমি কি করবে এখানে?
যাবো না,
মাইনক্রাফট খেলবে, ঠিক আছে? ভিডিও চালাবে না। হ্যাঁ, মাইনক্রাফটটা কোথায় আছে বেটা?
মাইনক্রাফট খেলবো না।
মাইনক্রাফটই খেলতে হবে। আমি তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি।
যাবো না।
দুধ খাবে?